নমস্কার বন্ধুরা, মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে সাক্ষাৎ ভগবানের কৃপা আশীর্বাদে আজ থেকে 7টি দিনের মধ্যে 12টি অদ্ভুত ঘটনা ঘটবে আপনাদের জীবনে। অর্থাৎ 19শে সেপ্টেম্বর থেকে একেবারে 25শে সেপ্টেম্বরের মধ্যে প্রচুর পরিবর্তন পেতে চলেছেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে, কারণ ইতিমধ্যে মঙ্গলের রাশি পরিবর্তন ঘটেছে। মঙ্গলদেব আপনার রাশির ঠিক সপ্তম ঘরে প্রবেশ করে গিয়েছে, যেটার কারণেই কিন্তু বিভিন্ন দিক থেকে আপনারা অনেক কিছুর পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন। যে সকল কাজবাজ নিয়ে ইতিমধ্যে উদ্বেগগুলো লেগে রয়েছিল সেগুলোর ক্ষেত্রে পরিবর্তন পেতে পারেন, কারণ মঙ্গল গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র মতে। 9টি গ্রহের মধ্যে মঙ্গল গ্রহকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে, সেনাপতি গ্রহ। অর্থাৎ যে কোনো জায়গায় সেনাপতিত্ব করার ক্ষমতা কিন্তু এবার আপনি খুঁজে পাবেন। আর আপনার রাশির সপ্তম ঘর সম্পর্কের ঘর, সপ্তম ঘর বন্ডিংমূলক কাজকর্মের ঘর, উন্নতির ঘর, আর তার পাশাপাশি সপ্তম ঘর ব্যবসাপাতির ঘর। সেক্ষেত্রে কিন্তু পরিবর্তনের সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন। যে সকল বিষয়ে আপনি ইতিমধ্যে এগোতে চাইছিলেন এবার কিন্তু অগ্রগতি করার রাস্তাগুলো পেতে পারেন, কিংবা যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের কোনো সমস্যা কিংবা অশান্তি নিয়ে বসে রয়েছিলেন এবার কিন্তু পরিবর্তনের পথগুলো আপনারা খুঁজে পেতে পারেন। কারণ মঙ্গল গ্রহের আপনার রাশির সপ্তম ঘরে অবস্থান, তার পাশাপাশি কিন্তু আপনার রাশির প্রথম ঘরের দিকে দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবগুলো দিতে পারে, যেটার মাধ্যমে আপনি পরিবর্তনের রাস্তাগুলো পেয়ে যেতে পারেন। তার পাশাপাশি মঙ্গলের দশম ঘরে দৃষ্টি, সেটাও কিন্তু কর্মের জায়গাটাকে মজবুত করতে পারে। অর্থাৎ দশম ঘর কর্মের ঘর, কাজকর্মের জায়গায় যারা পিছিয়ে রয়েছিলেন তারা কিন্তু এবার কাজকর্মের দিক থেকে একাধিক পরিবর্তনগুলো খুঁজে পেতে পারেন। অর্থাৎ কর্মপ্রাপ্তির নতুন নতুন সুযোগগুলো দেখা যেতে পারে। আপনি ইতিমধ্যে যে কোনো ধরনের চিন্তা ভাবনাগুলোকেই দূর করতে পারবেন। শত্রু নিয়ে যারা চিন্তায় ছিলেন তারা কিন্তু এবার শত্রু দমনের ক্ষেত্রে অগ্রসর হতে পারবেন। তো আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে অর্থাৎ 19শে সেপ্টেম্বর থেকে 25শে সেপ্টেম্বরের মধ্যে আপনি কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে কাজকর্মের ভালো সুযোগ সুবিধা পাবেন, তার পাশাপাশি কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি প্রচুর উপার্জনের সুযোগগুলো পেতে পারেন, কিংবা সম্পর্কের মধ্যে পরিবর্তনগুলো আপনারা পেতে পারেন। সেটা আপনার প্রেম জীবন হতে পারে, পারিবারিক জীবন হতে পারে, কিংবা আপনাদের বিবাহিত জীবন হতে পারে। সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। যদি আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভবান হবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন। তো দেখা যাচ্ছে সপ্তম ঘরে ইতিমধ্যে মঙ্গল গ্রহের রাশি পরিবর্তন ঘটেছে, যার কারণে কিন্তু আপনি সুফল খুঁজে পাবেন। যারা ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন, ব্যবসাপাতির ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা রয়েছিল, এবার কিন্তু ধীরে ধীরে আপনি ব্যবসাপাতির সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। তো আপনি যদি চাইছেন নতুন কোনো ব্যবসাপাতি শুরু করতে, সেক্ষেত্রে একেবারে আজ থেকে 7টি দিনের মধ্যে আপনি নতুন ব্যবসাপাতিগুলো শুরু করতে পারেন। পুরনো ব্যবসাপাতির ক্ষেত্রে যে ঝামেলা কিংবা সমস্যা রয়েছিল সেগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। তাই বিশেষ এই সময় আপনি যত মাথা ঠান্ডা রেখে ব্যবসাপাতির হিসেব নিকেশগুলো করে এগিয়ে যেতে পারবেন, তত দেখবেন যে এই সময় আপনি প্রচুর সাফল্য খুঁজে পাবেন। স্বয়ং সাক্ষাৎ ভগবানের কৃপা আপনি পাবেন, যার মাধ্যমে কিন্তু এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটবে যেটার দ্বারা পরিবর্তন হতে পারে। তবে চারিদিকে যত আপনি চোখ কান খোলা রেখে চলতে পারবেন, যত আপনি আপনার মাথাটাকে ঠান্ডা রাখবেন, ধৈর্যের সহকারে আপনি সমস্ত সিদ্ধান্তগুলোকে নিতে পারবেন, ততই কিন্তু পরিবর্তনের পথগুলো আপনারা খুঁজে পাবেন। এই সময় কূটনৈতিক বুদ্ধির দ্বারা আপনি জয়লাভ পেতে পারেন। রাজনৈতিক জায়গায় যারা পারদর্শিতা দেখাতে পারছিলেন না, মঙ্গলের এই রাশি পরিবর্তন আপনাকে রাজনৈতিক জায়গায় অনেকটা পরিবর্তন দিতে পারে কিংবা সাফল্যের পথগুলো এনে দিতে পারে। আপনি ইতিমধ্যে কোনো ধরনের ঝগড়াঝাটি, অশান্তি, মামলা মোকদ্দমার জায়গায় ফেসে রয়েছিলেন, তো সেই ক্ষেত্রে কিন্তু সেই সকল জায়গা থেকে আপনি বেরিয়ে আসার চেষ্টা করুন। যত তাড়াতাড়ি আপনি সেই জায়গাগুলো থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন, ততই কিন্তু পরিবর্তনের পথগুলো খুঁজে পাবেন। কারণ মঙ্গল গ্রহকে খুব গুরুত্বপূর্ণ সেনাপতি গ্রহ বলা হয়ে থাকে। আর আপনি যদি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, এই সময় সৎ চিন্তা ভাবনা, সৎ পরিকল্পনা নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন, দেখবেন উন্নতি আপনি করতে পারবেন। আর প্রতিটি জায়গায় আপনাকে কিন্তু এই সময় মাথাটাকে ঠান্ডা রেখে চলতে হবে। যত আপনি মাথাটা ঠান্ডা রেখে চলবেন, তত কিন্তু আপনি সমস্ত বাধা কিংবা সমস্যাগুলো থেকে দূরে বেরিয়ে আসতে পারবেন। যারা কাজবাজের চিন্তা নিয়ে রয়েছেন, বেকার রয়েছেন কিংবা বেরোজগারি বিষয় নিয়ে চিন্তায় রয়েছেন, তাদের ক্ষেত্রে এই সময়ে কর্মে ফোকাস দিতে হবে, অর্থাৎ কাজকর্মের জায়গায় আপনাকে গুরুত্ব দিতে হবে। আপনি ইতিমধ্যে যদি অলসতা, বিলাসিতা কিংবা অবহেলার মাধ্যমে সময়গুলোকে নষ্ট করে চলেছেন, সেক্ষেত্রে আজ থেকে 7টি দিনের মধ্যে যদি গুরুত্ব দিতে পারেন, তাহলে অবহেলাগুলো ত্যাগ করতে পারবেন এবং সাফল্যের একাধিক পথগুলো আপনারা বেছে নিতে পারবেন। আর এই সময়ে পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে গুরুত্ব রাখতে হবে। যত আপনি পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে অশান্তি, ঝগড়াঝাটি করা থেকে দূরে থাকবেন কিংবা আপনার ব্যবসায়িক পার্টনারের সঙ্গে যত আপনি সম্পর্কটা ভালো রাখতে পারবেন তত কিন্তু আপনারা পরিবর্তনের পথগুলো খুঁজে পাবেন কিংবা উন্নতির রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। তাই বিশেষ এই সময় আপনারা এই সময়টিকে যত সুন্দরভাবে কাজে লাগাতে পারবেন তত কিন্তু সুন্দর ফলটা অর্জন করে নিতে পারবেন। সাক্ষাৎ ভগবানের কৃপা আপনারা পেতে চলেছেন। তাই সময়গুলোকে অপচয় না করে কিংবা সময়গুলোকে নষ্ট না করে যত আপনারা সময়ের গুরুত্ব দেবেন ততই দেখবেন গুরুত্বপূর্ণ ফলগুলো খুঁজে পাবেন কিংবা আপনার জীবনের ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে প্রচুর পরিবর্তন, যে কাজ আটকে রয়েছিল সেই আটকে থাকা কাজকর্মের ক্ষেত্রে আপনারা অগ্রসর হতে পারবেন কিংবা যে সকল ব্যক্তিরা আপনার ক্ষতি করার চেষ্টা করছিল, যে সকল শত্রুপক্ষরা আপনার বিরুদ্ধে কথা বলার চেষ্টা করছিল, তাদেরকে কিন্তু এবার আপনারা পরাজিত করতে পারবেন কিংবা তাদেরকে দমন করার মতো একাধিক পথগুলো আপনারা খুঁজে পাবেন। তাই বিশেষ সময় আপনাদের জন্য একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। এই সময়টিকে আপনারা কাজে লাগিয়ে এগিয়ে চলার চেষ্টা করুন। আপনি কোনো বিদেশে বাইরে যদি প্রতিষ্ঠিত হতে চাইছেন, যেতে চাইছেন, নিশ্চিত যেতে পারবেন। তবে চোখ কান খোলা রাখুন, কারোর প্ররোচনায় পা দিয়ে ফেলবেন না। যত আপনি নিজের বুদ্ধিতে চলবেন, আজ থেকে 7টি দিনের মধ্যে মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে নানান পরিবর্তন দেখা যাবে। শুধু আপনাকে উত্তেজনা থেকে দূরে থাকতে হবে, কারণ মঙ্গলের এই গোচর আপনার হুটপাট করে মাথাটা গরম হতে পারে। তাই মাথাটাকে যত আপনি ঠান্ডা রাখতে পারবেন, দেখবেন পরিবর্তনের পথগুলো আপনারা খুব শীঘ্রই একের পর এক খুঁজে পাবেন। কোনো শিল্পী জগতে কিংবা অভিনয় জগতে যদি আপনি এগোতে চাইছেন, এগিয়ে যাওয়ার রাস্তাগুলো পেতে চলেছেন। এবার তার পাশাপাশি কিন্তু আপনি যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জায়গায় বড়সড় সফলতা খুঁজে পাবেন। একেবারে আজ থেকে 25শে সেপ্টেম্বরের মধ্যে পরিবর্তনের সর্বোচ্চ শিখরে আপনারা এগিয়ে যেতে চলেছেন। সপ্তম ঘরে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবশালী গ্রহ মঙ্গলের অবস্থান, যার পাশাপাশি কিন্তু আপনারা এই সময়ে যতটা টাকা পয়সার দিকে গুরুত্ব রাখবেন, গুরুত্বগুলো খুঁজে পাবেন। অর্থাৎ আপনাকে অর্থ খরচ থেকে দূরে থাকতে হবে। অপ্রয়োজনীয় খরচগুলোকে যত আপনি এড়িয়ে চলতে পারবেন তত দেখবেন সুফলটা আপনারা লাভ করতে পারবেন, তত দেখবেন উন্নতির পথগুলো আপনারা খুঁজে পাবেন। তাই এই সময়ে আপনারা অর্থ সঞ্চয়ের দিকে মনোসংযোগ বজায় রাখার চেষ্টা করুন, দেখবেন ধীরে ধীরে আপনি সকল রকম সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। সম্পর্ক নিয়ে খানিকটা চিন্তাভাবনা যদি রয়েছে ইতিমধ্যে গুরুত্ব দিন। আপনি আপনার বিবাহিত সম্পর্কে কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারেন, তাই আপনাকে এই সময়ে সম্পর্কের মধ্যে রাগ, টুকিটাকি বিষয় নিয়ে অশান্তি, এই সকল জায়গা থেকে দূরে থাকতে হবে। যদি মনোভাব আপনার সম্পর্ককে নষ্ট করতে পারে, তাই আপনারা যতটা সম্ভব সম্পর্কের মধ্যে গুরুত্ব দেবেন। জেদি মনোভাব থেকে দূরে থাকবেন, ঝামেলা কিংবা অশান্তিগুলো থেকে যত আপনারা দূরে থাকবেন, দেখবেন আপনার বিবাহিত সম্পর্কটাকে আপনারা মজবুত করতে পারবেন। তার পাশাপাশি প্রেম জীবনে যাতে কোনো মতবিরোধ না তৈরি হয় কিংবা যাতে করে কোনো ধরনের ঝামেলায় আপনারা না পড়ে যান, সেদিকে গুরুত্ব দিন। প্রেম সম্পর্ক হোক কিংবা আপনাদের বিবাহিত সম্পর্ক হোক, আপনাকে মাথা ঠান্ডা রেখে চলতে হবে এবং সম্পর্কের মধ্যে তালমিল বজায় রেখেই এগিয়ে যেতে হবে, তবেই আপনারা সুফল পাবেন। কারণ সাক্ষাৎ ভগবানের কৃপা আশীর্বাদ পাবেন। মঙ্গলের এই অবস্থানের জেরে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন পেতে চলেছেন। পারিবারিক বিষয়ে মাথা ঠান্ডা রাখুন, উত্তেজনা ত্যাগ করুন। পরিবার নিয়ে আপনি যত এগিয়ে চলবেন, সকল সদস্যদেরকে যত আপনি বুঝিয়ে চলার চেষ্টা করবেন, আপনারা অবশ্যই সুন্দর মুহূর্ত কাটাতে পারবেন। তার পাশাপাশি আপনার রাশির প্রথম ঘরে মঙ্গলের দৃষ্টি, সেক্ষেত্রে আপনারা শারীরিকভাবে মানসিকভাবে উত্তেজনা দূর করার চেষ্টা করুন। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সাক্ষাৎ ভগবানের কৃপা পাবেন। আজ থেকে 7টি দিনের মধ্যে 19 থেকে 25শে সেপ্টেম্বরের মধ্যে 12টি অদ্ভুত ঘটনা ঘটবে আপনাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পাবেন।